আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ষোলোই অক্টোবর রোজ রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলার বিখ্যাত সেই খেজুর গুড়ের ভিডিও এবং খেজুর রস জাল করার ভিডিও। এবং আমাদের শুরু হয়ে গেছে অলরেডি রাজশাহী জেলার সেই খেজুর গুড়ের চাষ। আমরা এখন ভাইয়ের কাছে চলে যাব, যিনি আমাদের এলাকায় আজ কয়েকদিন থেকে শুরু করেছে। আমি ভাইয়ের কাছে চলে এসেছি, দেখি ভাই কতদিন থেকে গাছ লাগাচ্ছে এবং কত কেজির হচ্ছে এবং কতদিন গাছ লাগাবে। বর্তমানে এই নিয়ে একটি ভিডিও, আর বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে, গত হাটে সে কত টাকা বিক্রি করছে সেটাও একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইজান, এই যে আপনার বর্তমান কতগুলো গাছ কাটছেন এখন?
ষাটটা
ষাটটা। আচ্ছা, রস কেমন শুরু হয়েছে?
রস ভালোই হয়েছে
শুরু হচ্ছে না? গত হাটে গত হাটে কত করে বিক্রি করলেন?
ইনশাল্লাহ। গত হাটে ব্যাপার ছিল না, ধরেন একশো পঁচাশিকে দিয়েছি।
একশো পঁচাশি না? প্রথম তো একশো পঁচাশি।
হ্যাঁ,
কত কেজি নিয়ে গেছিলেন গত হাটে?
সাড়ে বিশ কেজি,
সাড়ে বিশ কেজি। কয়দিনের গুড়?
ওই তিন দিনকে নাড়ি দেওয়া।
তিন দিনের। আচ্ছা আচ্ছা। গাছ কাটছেন কতগুলো?
ষাটটা
ষাটটা গাছ কাটছেন অলরেডি। আচ্ছা প্রিয় দর্শক, খেজুর গুড় যদি নিতে চান অনলাইনের মাধ্যমে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই যে একদম পিওর খেজুর গুড় আপনাদেরকে পার্সেল করবো ইনশাআল্লাহ। শুরু হয়ে গেছে আমাদের রাজশাহী জেলার বিখ্যাত সেই খেজুর গুড়ের পরিচর্যা। প্রিয় দর্শক
মনে করলো যাওয়া হলো না। হ্যাঁ, আবার দুয়ারা হারিয়ে করলেন।
প্রিয় দর্শক আমাদের গাছি ভাই অর্থাৎ ইদ্রিস ভাই খেজুর গাছ লাগাচ্ছে, দেখেন একদম সেই সুন্দর, একদম পারফেক্ট খেজুর গাছ, একদম মানসম্মত খেজুর গাছ এবং সারিবদ্ধভাবে খেজুর গাছ, দেখেন কত সুন্দর। আমাদের রাজশাহী জেলার ঐতিহ্য এই রাজশাহী জেলার খেজুর গাছ এবং খেজুর গুড়।
হুম, তুলিলেন ভাই।
প্রিয় দর্শক, হ্যাঁ
চাইলে।
কত যে ভরে দিছে সব বোনাস।
ওটা এটা থেকে হাঁটান, পুড়ে যাবে। হ্যাঁ।
আমি একটুকু খড়ি দিইনি, ওই দিয়ে ঠিক আছে। চাল দেবো।
হ্যাঁ হ্যাঁ।
মল্লা করে করবি না।
দাদি, একটু বাড়িতে যাও তো।